ভর্তি চলছে। দীর্ঘ পনেরো বছরের সাফল্যগাথা পথ চলায় একাদশ শ্রেণীতে বিজ্ঞান, মানবিক ও বাণিজ্য বিভাগে আবাসিক ও অনাবাসিক শাখায় ভর্তি চলছে। Starlight College, Sylhet. আমাদের রয়েছে দক্ষ ও আন্তরিক শিক্ষক মণ্ডলী, বিষয়ভিত্তিক অভিজ্ঞ শিক্ষক, ছাত্রছাত্রী পৃথক ক্লাস, ছাত্রছাত্রীদের জন্য পৃথক পরিবহন সুবিধা, দুর্বল ও অমনোযোগী শিক্ষার্থীদের জন্য বিশেষ তদারকি, জিপিএ ফাইভ পেতে আগ্রহীদের জন্য আইডিয়াল হোম নার্সিং, নৈতিকতা সম্পন্ন দেশপ্রেমিক নাগরিক তৈরির উত্তম পরিকল্পনা। Starlight College, সোনারগাঁও আবাসিক এলাকা, ফেঞ্চুগঞ্জ রোড, দক্ষিণ সুরমা, সিলেট। যোগাযোগ শূন্য এক সাত পাঁচ সাত নয় পাঁচ নয় এক এক চার, শূন্য এক সাত এক চার দুই দুই ছয় এক সাত দুই। বিস্তারিত জানতে লগ ইন করুন W W W dot Starlight College Sylhet dot edu dot B D.